আসসালামু আলাইকুম, welcome back to back my YouTube channel Multi Vlog Remu. আশা করছি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ব্লগে। আর আজকে ব্লগটা শুরু করতেছি রাস্তায় থেকে। দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে একটু বের হয়েছি। তো ঈদের ব্লগ আপনাদের সাথে শেয়ার করা হয়নি ভালো করে। তো ঈদের তৃতীয় দিন হচ্ছে আমরা ব্লগ দিচ্ছি। তো আমরা হচ্ছে বের হয়েছি, আমরা হচ্ছে এখানে আমার ছোট বোন বলতে আমার হাজব্যান্ডের ছোট বোনের বাসায় গিয়েছি আমরা। তো সবাই মিলেই হচ্ছে গিয়েছি একসাথেই। তো সব কিছু আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। তো আমরা সবাই একটু রে মানে সুন্দর করেই বের হয়েছি, যেহেতু আমাদেরকে ঈদের ড্রেস আপনারা দেখেন নাই। তো এটাই হচ্ছে আমার একটাই নতুন ঈদের ড্রেস। তো এটাই হচ্ছে পরে আপনাদের সাথে সব কিছু শেয়ার করতেছি। ইনশাল্লাহ আজকের ব্লগটা আপনাদের সবার ভালো লাগবে। ব্লগটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন যেন আমি ছাড়া প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন আপনাদের ফোনে চলে যায়। সাথেই থাকবেন, ভিডিওটা কন্টিনিউ করতে থাকবেন। আর আমি আমি যেহেতু একদম নতুন একটা ইউটিউবার, আমার কথায় কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন যে আমার কোথায় কোন জায়গায় ভুল ত্রুটি হচ্ছে, সে ভুলটা আমি শুধরে নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এইখানে হচ্ছে আমার কোলে যে বেবিটাকে দেখছেন সেটা হচ্ছে আখির মেয়ে, মানে আমার ছোটো বোনের মেয়ে। তো এখানে হচ্ছে ও আমাকে দেখে অনেক খুশি হয়েছে। আর আজকেই ওর সাথে আমার প্রথম দেখা। তো আমার হাজব্যান্ডের ছোটো বোনের সাথে আমার প্রথম দেখাও, কিন্তু কেউ বলতে পারবে না যে আমাদের প্রথম দেখা হয়েছে। মানে ওর মন মানসিকতা এত ভালো যেটা হচ্ছে ভাষায় প্রকাশ করার মতো না। আলহামদুলিল্লাহ ওর সাথে হচ্ছে না মিশলে বোঝা যেত না। ও আমাকে অনেকবার করে বলছিল যে আপু আসো আসো। আমি হচ্ছে মানে তখন যাইতে পারি নাই যে কারণবশতে। হঠাৎ করে ঈদের তৃতীয় দিন ও অনেক জোর করলো, পরে আমরা হচ্ছে সবাই একসাথে চলে যাচ্ছি। তো ইনশাল্লাহ যাওয়াতে সবাই আল্লাহ খুশি, আলহামদুলিল্লাহ আমিও খুশি, আমার ছোটো বোনটাও খুশি। আর আখির কিন্তু একটা মেয়ে না, আরেকটা মেয়ে আছে। ওই মেয়েটা হচ্ছে ওর আম্মুর সাথে গ্রামে গেছে বেড়াতে। এখানে একটা কথাই আছে দেখেন যে আপনের চেয়ে পর ভালো, পরের চেয়ে জঙ্গল ভালো। তো সব কিছু মিলে আজকাল সমাজটা এমন হয়ে দাঁড়াইছে, আপনার টাকা আছে তো আপনার সবার কাছে দাম আছে, টাকা নেই তো কারো কাছে কোনো দাম নেই। তো জীবনে বাঁচতে হলে, লড়াই করতে হলে অবশ্যই আপনার টাকার প্রয়োজন আছে। যে কোনো যাই কিছু করতে যান না কেন অবশ্যই টাকাটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। আর যেহেতু আমাদের ওরকমভাবে অ্যাবিলিটি নাই, তো আমরা সব কিছু মিলে অনেকের কাছে ওরকম টাকার জন্য দাম পাওয়া যায় না। তো এই জন্যই হচ্ছে সবার কাছে অনুরোধ করে বলছি, জীবনে বাঁচতে হলে সবাই হচ্ছে টাকাটা ইনকাম করবেন, টাকাটা হচ্ছে ধরে রাখবেন। কারণ যেহেতু দেখবেন আপনার কাছে টাকা আছে, আপনি সবার কাছে দাম পাবেন। আর টাকার জন্যই যদি সবার কাছে আপনার দাম পেতে হয় তাহলে টাকাটাই ইম্পর্টেন্ট একটা জিনিস। আপনি যতই আপনার মন ভালো হোক বা আপনার ভালোবাসা অনেক থাকুক বা আপনি অনেক ভালো মানুষ হন, কিন্তু যদি আপনার কাছে টাকা না থাকে আপনি সেই মানুষগুলোর কাছেই আপনি খারাপ হয়ে দাঁড়াবেন। আর দেখেন আপনি কিছু কিছু মানুষকে মন থেকে অনেকটাই পরিমাণে ভালোবাসবেন, কিন্তু কোন একটা সময় এসে সেই মানুষগুলোই আপনাকে এতটা আঘাত করবে যেটা হচ্ছে আপনি কখনোই বুঝতে পারবেন না। সেম এর জন্যই সবাইকে বলতেছি যে টাকা থাকলে হয়তো বা সেই আঘাতটা আপনি সহ্য করে নিতে পারবেন, আর যদি টাকা না থাকে তো সেই আঘাতটা আপনি সহ্য করতে পারবেন না। আপনার ভিতরে ভিতরে সে আঘাতটাই আপনাকে অনেক কষ্ট বাড়িয়ে দিবে। তো এইখানে হচ্ছে আমরা আসার সাথে সাথেই আমাদেরকে নাস্তা দিছে। তো আমরা হচ্ছি দুপুরবেলা আমাদেরকে বলছে যে আমরা একসাথে লাঞ্চ করব। তো এই কারণে হচ্ছে আমরা সব কিছু নাস্তা অতটা করে নেই। তারপর হচ্ছে এখানে যে খাবারের আইটেম আছে, হাঁসের গোশ আছে, এটা হচ্ছে হাঁসের গোশ, তারপর হচ্ছে গরুর গোশ আছে, পোলাও আছে, চিংড়ি মাছ ভুনা আছে, আমার পছন্দের আলু ভাজি আছে। এটা হচ্ছে এই যে গরুর গোশ দেখতেই পাচ্ছেন, এই যে চিংড়ি মাছ, হাঁসের মাংস, পোলাও। এই যে আমার হাজব্যান্ড, আমার হাজব্যান্ড হচ্ছে এইখানে শসা খাচ্ছে, ও আবার শসাটা খুব পছন্দ করেই খায়, তো এর জন্য হচ্ছে শসা খাচ্ছে। তো আমি হচ্ছে আবার একটু ওর কাছ থেকেও ভিডিও নিয়ে নিলাম। তো আপনারা অনেকেই বলেন যে আপু তুমি কেন রেগুলার ভিডিও দাও না। আমার হচ্ছে একটু চ্যানেলে প্রবলেম হয়েছে, আপনারা সবাই দোয়া করবেন যেন ইনশাল্লাহ খুব দ্রুত তাড়াতাড়ি আমার চ্যানেলের প্রবলেমটা সলভ হয়ে যায়। এই কারণেই হচ্ছে আমার খুব মানে ভিডিও দেওয়া হয় না এখন, কিন্তু ইনশাল্লাহ চেষ্টা করব রেগুলার ভিডিও দেওয়ার, আপনাদের সাথে সব কিছু শেয়ার করার চেষ্টা করব। আপনাদের সাথে শেয়ার করলে শেয়ার করলে আমারও ভালো লাগে, আপনাদেরও ভালো লাগে, আর আমি হচ্ছি আপনাদের সাথে সব কিছু শেয়ার করলে আমার অনেক ভালো লাগে। আর এখানে হচ্ছে আমরা কিন্তু দেখতেই পাচ্ছেন সবাই মিলে একসাথে খাবার খাচ্ছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। আর ওদের হাতের রান্নাটাও অনেক টেস্ট হয়েছে, খাবারের দেখেই বুঝতে পারছেন যে এখানে প্রত্যেকটা খাবারের আইটেম অনেক সুন্দর ডেকোরেশন করা হয়েছে। তো আলহামদুলিল্লাহ সবাই ওদের জন্য দোয়া করবেন। ছোট্ট একটা ফ্যামিলি, ছোট্ট একটা লাইফ। ওরা হচ্ছে হাজব্যান্ড ওয়াইফ অনেক ভালো, অনেক ভালো। দোয়া করি ওরা যেন সারা জীবন এইভাবেই থাকে। তো এখানে ওর হাজব্যান্ড হচ্ছে অনেক জোর করতেছে যে স্যার এটা দেই, ওটা দেই, ওটা নিয়ে। তো স্যার তো নিজের পছন্দ মতো করেই খাবার খেতে অনেক পছন্দ করে। তো এখানে তারপরেও হচ্ছে যেহেতু ছোটো ভাই অনেক জোর করছে, তো প্লেটের ভিতরে অনেক খাবার দিয়ে দিছে। আর যেটা হচ্ছে স্যার হ্যাঁ একটু একটু করে খেতেই পছন্দ করে, এর জন্য বলতেছে ভাইয়া তুমি বসে আমাদের সাথে খাও, আর আমি হচ্ছে যা যা লাগবে আমি নিজেই নিয়ে খাবো। আর স্যার হচ্ছে নিজে নিয়ে খেতেই একটু পছন্দ করে বাহিরে গেলে, এর জন্য হচ্ছে স্যার দেখতে পারছেন যে নিজের মতো করে নিজে খাচ্ছে। আর আমি যেখানেই যাই না কেন আমি হচ্ছে খাবার নিজে নিয়ে বেড়ে খেতে পারি না, এটাই আমার প্রবলেম। আমাকে হচ্ছে খাবার বেড়ে দিতে হয়। আর ঘরে তো আমি আমার মতো করে খাবার বেড়ে দিয়ে খাই, তো ওটা আমার প্রবলেম হয় না, যেহেতু নিজের সংসার। আর বাহিরে গেলে মানে অন্যজনের সাথে নিজেকে কমফোর্টেবল করতে পারি না, এর জন্য হচ্ছে আমার হাজব্যান্ড আমাকে খাবারটা বেড়ে দেয় সবসময়, এই যে যে কোনো জায়গায় যাই। আলহামদুলিল্লাহ ওদের সাথে দেখা হয়ে কথা হয়ে যে এতটা ভালো লাগবে কখনো ভাবতে পারিনি। আর ভাইয়াটা হচ্ছে আমাদেরকে নিয়ে এতটা প্রশংসা করতেছে যে আপু আপনার সাথে এই প্রথম দেখা, কিন্তু কেউ বলবে না যে এই প্রথম দেখা, মনে হচ্ছে অনেক বছর ধরে কথা বলতেছি, পরিচয় আছে আপনার সাথে। আর একদিন এই যে ওদের সাথে এতটা মিশে যাব কখনো ভাবতে পারিনি। আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো লাগছে। আমি হচ্ছে এইখানে এই যে আখি বলতেছে যে কি বেড়ে দিব, কি নেবেন আপনি, আমি বললাম যে আমার যা যা লাগবে আমি নিজেই নিয়ে নিব নে এখান থেকে, সব কিছুতে যেহেতু সামনেই দিয়ে দিছো নিজের মতো করে নিব নে। ও বললো যে আরেকটু বেড়ে দেই, দেখেন এইখানে কিন্তু জোর করতেছে। তো সব কিছু মিলে ওদের সাথে কাটানোর সময়গুলো অনেক ভালো গেছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। মানে ভাবতেও পারিনি হঠাৎ করে একদিনের পরিচয় এতটা মিলে যাব। আমার হাজব্যান্ডের ছোটো বোন, কিন্তু আমার বিয়ের পরেই হচ্ছে ওর সাথে আমার প্রথম দেখা। ও হচ্ছে মানে অনেকটা দূরে ছিল, গ্রামে ছিল, এই কারণে হচ্ছে ওর সাথে আমার ওরকমভাবে দেখা হয়নি। যখন জানলাম যে ঢাকায় থাকে, হুট করে চলে গেলাম। আর যেহেতু অনেক জোর করতেছিল এর জন্য একসাথে সবাই দেখা করতে গেলাম। এই কাটানো মুহূর্তগুলো সবসময় মনে থাকবে, স্মৃতিগুলো অনেক মনে থাকবে। আর আসার সময় হচ্ছে অনেকটাই মন খারাপ হয়ে গেছিলো যে সারাদিন এত ভালো মুহূর্ত কাটাইছি। আমরা হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে এখান থেকে তারপর হচ্ছে আমরা কিন্তু শুধু বাসায় থাকি না, আমরা কিন্তু বাহিরেও ঘুরতে গেছি, ওটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আর আখি আমার সাথে মিশে ওর অনেক ভালো লাগছে। ও বলতেছে আপু আপনি আসলেই সত্যি ভালো মনের মানুষ, আর আপনার সাথে মিশে হচ্ছে আমার অনেক ভালো লাগছে। তো সব কিছু মিলেই হচ্ছে ওকেও আমার ভালো লাগছে আর আমাকেও ওর ভালো লাগছে। তো এরকম জানি আমাদের দুজনের ভিতর বন্ডিংটা থাকে সব সময়, তো সবাই দোয়া করবেন। তো কিছু কিছু মানুষের ভিতরে যদি এই ভালোবাসা মহব্বতটা যদি না থাকে তাহলে কিন্তু আসলে মানুষের সাথে মিশে থাকা খুব কষ্টদায়ক হয়ে যায়। তো এই কারণেই হচ্ছে সবাই চেষ্টা করবেন যে যাকে পছন্দ করেন বা যে যাকে বন্ধুর মতো হোক ভালোবাসেন, সব কিছু মিলে ওরকম বন্ধুত্বের ভালোবাসাটা বা পছন্দের মানুষের ভালো লাগাটা সব কিছুই ধরে রাখার চেষ্টা করবেন, যেহেতু আপনার ক্ষেত্রে যেন ওই মানুষটা কোনো কষ্ট না পায়। তো ইনশাল্লাহ সবাই দোয়া করবেন। এখানে হচ্ছে আমার মেয়ের শরীরটা ভালো ছিল না, ও কোনো খাবারই খাইতে চেতেছিল না, যেহেতু ওর একটু প্রবলেম দিচ্ছে পেটে, এই কারণে কোনো খাবারই খাইতে চায় নাই। তো ভাবলাম যেহেতু খাচ্ছে না এর জন্য জোর করি নাই, জাস্ট একটু মাংস খাওয়াই দিচ্ছি। তো এই কারণে হচ্ছে মেয়েটা শরীরটা অসুস্থ কারণে খাবার খাইতেছিল না। আমরা হচ্ছি মানে নিজেদের মতো করে এখানে খাবার খেয়ে নিচ্ছি। আমাদের সাথে আখির হাজবেন্ডও খাচ্ছে, মানে ছোট ভাই খাচ্ছে। তারপর হচ্ছে আখি দাঁড়ায় ছিল, আখির বাচ্চা আবার ছিল এখানে। তো সব কিছু মিলে খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে গেলাম নদীর পাড়ে। আর নদীর পাড়ে যে হচ্ছে আলহামদুলিল্লাহ এত ভালো লাগছে, যেটা হচ্ছে ভাষায় প্রকাশ করার মতো না। আমাকে আখি ঘুরে ঘুরে দেখাচ্ছে, সব কিছুই ঘুরে ঘুরে দেখাচ্ছে, আপু এখানে ওইটা, এখানে ওইটা। আমি হচ্ছে ছোটোবেলা থেকে এখানে আসি, খেলাধুলা করি, সব কিছু মিলে সব কিছু ঘুরে দেখাচ্ছিল। আর এখানে আমার হাজব্যান্ড ভিডিও শ্যুট নিচ্ছিল। তো এখানে আমরাও একটু দুষ্টামি করতেছিলাম যে দেখি আসো হাঁটি। তো আমার মেয়ে আবার ফুল পছন্দ করে, এর জন্য আখি হচ্ছে আমার মেয়েকে ফুল দিল এখান থেকে। তো আমি ভাবলাম যত ফুল গাছ আছে আমি এখানে একটু ছোট্ট করে ফুল দিয়ে ছবি তুলে নিই। তো আমার হাজব্যান্ডকে বললাম যে আমি এভাবে দাঁড়াবো, তুমি ছবি তুলবা। সব কিছু মিলে এখান থেকে ছবি টবি তুলে আমরা আবার সামনে হাঁটতে গেলাম। হাঁটতে হাঁটতে নদীর পাড়ের দিকে দেখতেই পারতেছেন এত ভালো লাগছে, যেটা হচ্ছে মানে এখানে যে বাতাস, মনোরকম একটা দৃশ্য, অনেকটাই সুন্দর, অনেকটাই সুন্দর। তো সব কিছু মিলিয়ে কিছু কিছু মানুষ আছে যে গ্রাম অঞ্চল অনেক পছন্দ করে, কিন্তু গ্রাম অঞ্চলে যাওয়া হয় না। তাদেরকে বলবো তারা একটু হলেও যেন এই নদীর পাড়ে এসে বসে বা নদীর পাড়ে এসে যেন একটু ঘোরাফেরা করে, তাদেরও মন অনেক ভালো হয়ে যাবে, তাদেরও ভালো লাগবে। হ্যাঁ, যে নদীর পাড়ের বাতাস, গ্রামের দৃশ্য সব কিছু মনে পড়ে যাবে, ছোটোবেলার সিনগুলো মনে পড়ে যাবে। তো সব কিছু মিলিয়ে আপনাদের সাথে তো সব কিছু শেয়ার করলাম, আপনারা দেখতেই পেলেন। ও আমার বাসা থেকে বের হয়ে ওদের বাসায় গেলাম, খাওয়া দাওয়া করলাম, অনেক মজা করলাম, সব কিছু শেয়ার করলাম। ইনশাল্লাহ আপনারা সবাই আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আর আমিও আপনাদের জন্য দোয়া করব। দেখেন মানে এত সুন্দর মানে ভিউটা, মানে এই ফুলটা এতটাই সুন্দর যা বলার মতো না। তো আমি হচ্ছে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আমার কথায় ভুল ত্রুটি হলে আবার বলছি সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এখানে আজকের ব্লগটা এই পর্যন্তই থাকবে। নেক্সট ব্লগ নিয়ে আপনাদের সামনে আবারও আমি হাজির হব। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সুন্দর থাকবেন। নেক্সট ব্লগ দেখার জন্য অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন, বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন ইনশাল্লাহ।
আখি তো হচ্ছে মানে এতটা মিশুক একটা মেয়ে, যেটা হচ্ছে ওর সাথে না মিশলে আমি বুঝতাম না। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, আর বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন। আর আজকের ভিডিওটা আপনাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলেও জানাবেন, খারাপ লাগলেও জানাবেন, যেহেতু আমি অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও করি আর সব কিছু আপনাদের সাথে শেয়ার করি দেখানোর জন্য, ভালো লাগার জন্য। তো এখানে ঘোরাফেরা শেষ করে চলে আসলাম ফুচকার দোকানে ফুচকা খেতে। যে দেখেন, কিন্তু ওই এলাকার ফুচকা আমাদের এলাকার মতো এত স্বাদ না সত্যি কথা বলতে, কিন্তু তারপরও হচ্ছে খাইছি। এই যে দেখতে পাচ্ছেন লোকেশনটা এখানেই আছে। তো এইখান থেকে আমরা ফুচকাটা নিছি। আমি হচ্ছে মিষ্টি টক দিয়ে খাইছি, আখিও মিষ্টি টক দিয়ে খাইছে, আর আমার হাজব্যান্ড খাইছে টক দিয়ে ফুচকা। তো সব কিছু মিলে এই যে দেখেন এখানে ফুচকা অলরেডি আমি নিয়ে নিছি। দেখেন ফুচকার ডেকোরেশনটা সুন্দর ছিল, কিন্তু ফুচকাটা অতটা মজা ছিল না, যার কারণে আমি ফুচকাটা মানে খুব কম খাইছি। তো যাক আলহামদুলিল্লাহ সব কিছু মিলিয়ে ভালো গেছে সময়টা, এরকমই যেন সবসময় ভালো যায়। ফুচকাটা অলরেডি ভেঙে গেছে, আপনাদের সাথে শেয়ার করতে যাই দেখেন ফুচকাটা। যাই হোক, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।